IT বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে। তো গত পর্বে আমরা এই পর্যন্ত ছিলাম এবং আমরা দেখেছি যে আমরা ফ্রিল্যান্সার বেসিক যে মেম্বারশিপ আমরা সিলেক্ট করেছি আমরা সেটাতে আছি এবং এর মাধ্যমে আমাদের ষাটটি অ্যাভেলেবল কানেক্ট ওরা দিয়েছে। তো এখন আপনি যখন ফার্স্ট আপওয়ার্কে লগ ইন করবেন, প্রোফাইল কমপ্লিট করার পর আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে এবং আপনি এখানে দেখতে পাবেন যে ডান পাশে আপনার প্রোফাইলের কিছু ইনফরমেশন দেখাবে, বাম পাশে দেখাবে আপনার কিছু জব ক্যাটাগরি দেখাবে এবং এইখানটাতে আপনার কিছু কাজ, আপনার জব ক্যাটাগরির মধ্যে কিছু কাজ এখানে আপনি এইভাবে দেখতে পাবেন যে এসইও স্পেশালিস্ট দরকার। যেহেতু আমরা এসইওটা সিলেক্ট করেছি আমাদের ওয়ার্ক সেকশন, সো এসইওটা দেখাচ্ছে। তো আপনি যেটা সিলেক্ট করবেন সেটা দেখাবে এবং আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ক্যাটাগরির উপর যদি আপনি ক্লিক করেন তাহলে সেই ক্যাটাগরির আন্ডারে কি কি কাজ আছে ওডেস্কে আপনি সরি আপওয়ার্কে সেই কাজগুলো এভাবে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পাবেন। তো অবশ্যই কাজে আবেদন করার পূর্বে আমরা আমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট করে নেব, কারণ প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট করা অত্যন্ত important. So profile hundred percent করার জন্য আপনাদেরকে কিছুই করতে হবে না, আপনাকে কোনটার পর কোনটা করতে হবে সেইটা আপনি আপনার প্রোফাইলের নিচে এইখানে দেখবেন লিখে দেয়াই থাকবে যে আপনাকে কি করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রোফাইলটি চল্লিশ পার্সেন্ট পূর্ণ আছে এবং এখানে লিখে দিয়েছে যে আপনাকে একটি অ্যাড ওয়ার্ক হিস্টোরি যোগ করতে হবে, এতে করে আরো পঁয়তাল্লিশ মানে থার্টি ফাইভ পার্সেন্ট আরো পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোফাইল ফিল আপ হয়ে যাবে। তো আমরা এখানে অ্যাড ওয়ার্ক হিস্টোরি আমাদের পূর্বে কাজের হিস্টোরি যোগ করে দিই, তাহলে আমাদের আরো বেশি এখানে যোগ হয়ে যাবে। সো এখানে আপনাদের আগে অ্যাডের মানে আগে কোনো কোম্পানিতে যদি কাজ করে থাকেন তাহলে সেইটার তথ্য এখানে দিবেন, আর যদি নতুন অবস্থায় যদি কোনো কোম্পানিতে কাজ না করে থাকেন সেক্ষেত্রে আসলে আপনি মানে ভুল ইনফরমেশন আমরা কখনোই চাই না যে আপনি ভুল ইনফরমেশন দেন, কিন্তু তারপর আপনি যদি কাজ কোনো কোম্পানিতে কাজ না করে থাকেন তাহলে এক্ষেত্রে আসলে আপনি যে কোনো একটা কোম্পানির নাম বা আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনি নিজের কোনো একটা কোম্পানি নাম দিয়ে প্র্যাকটিস করতে পারেন, আপনি নিজের কোম্পানির নামটা এখানে দিয়ে দিতে পারেন। সো আমরা এখানে দিয়ে দিচ্ছি যে আমরা যেহেতু আমি টেটকাউ নামে একটি কোম্পানিতে বেশ কয়েক বছর যাবত কাজ করতেছি, এখনো কাজ করতেছি, সো এই ক্ষেত্রে আমি আমার কোম্পানি ওয়ার্ক হিস্টোরি টেটকাউ দিয়ে দিচ্ছি এবং আমাদের কোম্পানির লোকেশনটা কোথায় সেটা দিতে হবে। সো আমাদের আমার যে কোম্পানিটি আছে সেটার লোকেশনটা আমরা এখানে দিয়ে দিতে পারি। তো আমি যে কোম্পানিটিতে কাজ করতেছি এই মুহূর্তে অ্যাকচুয়ালি, সো এটির লোকেশন হচ্ছে আরুবাতে এবং কান্ট্রি হচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়া। সো টাইটেল, যে আসলে আমি কোন পোস্টে কাজ করতেছি। সো এসইও অ্যানালাইজার, যদিও এখানে আমি মেইনলি ওয়েব ডিজাইনার এবং ডেভেলপার হিসেবে আছি, বাট তারপর আমরা এসইও অ্যানালাইজার সিলেক্ট করে সিলেক্ট করে দিচ্ছি। এবং এখানে রোল, আমার রোলটা কি অ্যাকচুয়ালি, এখানে আমার রোলটা হচ্ছে অ্যাকচুয়ালি একজন ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউটর বলা চলে, এটা সিলেক্ট করে দিচ্ছি। এবং কত সাল থেকে কত সাল আপনি এখানে কাজ করেছেন সেটা আপনি দিতে পারেন। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি যে আমরা এখানে দিয়ে দিলাম যে I currently work দেয়ার, আমরা আমি এখানে এখনো কাজ করতেছি। আর যদি আপনি এখানে এখনো কাজ না করেন, আপনি এখান থেকে মান্থ এবং ডেটটা সিলেক্ট করে দিতে পারেন যে কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনি আপনার কোম্পানিতে কাজ করেছেন। সো আমি এখানে আমি I currently work here এটা দিয়ে দিচ্ছি। আর এখানে ডিসক্রিপশন, আপনি আপনার কোম্পানি সম্পর্কে কোনো ডিসক্রিপশন যদি দিতে চান, কোনো বর্ণনা দিতে পারেন, তবে এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। সো আমরা এখানে সেভ করে দিচ্ছি। আমরা চাইলে আরো কোম্পানির নাম এখানে দিতে পারতাম, আমরা আপাতত একটি এখানে যোগ করলাম। তো কোম্পানির নাম যোগ করার পর দেখুন এখানে কোম্পানির নামটা এখানে শো করবে যে এসইও অ্যানালাইজার, কোম্পানির নাম হচ্ছে টেটকাউ। সো আমরা উপরে আপওয়ার্কে যে লোগো আছে সেটাতে ক্লিক করে আমরা আবার আমাদের যে ড্যাশবোর্ড, মেইন যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটিতে আমরা চলে যাচ্ছি। দেখা যাক যে আমাদের প্রোফাইল কত পার্সেন্ট হলো। দেখা যাচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে। তো এখন এরপরে দেখুন আমাদের কি করতে বলেছে যে take a skill test, skill test দিতে হবে আমাদের প্রোফাইলকে আরও দশ পার্সেন্ট পূর্ণ করার জন্য। সো এই স্কিল টেস্টটা হচ্ছে আপনারা যারা নতুন অবস্থায় প্রোফাইল ফিল আপ করতে চান তাদের জন্য সবচাইতে কঠিন কাজ আপনারা যেটা মনে করেন। সো এই স্কিল টেস্টটা কিভাবে দিবেন সেটা আমরা আগামী পর্বে আপনাদের সাথে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল টেস্ট দিয়ে দেখিয়ে দিব। তো সেই পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।